সুপ্রিয় দর্শক, এখন আমরা আছি হলো বান্দর চট্টগ্রামের নেভালে। এখানে এই যে দেখতেছেন এটা হচ্ছে বে ওয়ান কর্ণফুলী ক্রুজ লাইন। এই শিপটা আপনার এই চট্টগ্রাম থেকে আপনার সেন্ট মার্টিন আসা যাওয়া করে। এখন আপাতত বন্ধ, নভেম্বর থেকে এটা চালু হবে।
আমরা এখন নেভালের লাস্ট প্রান্ত পর্যন্ত যাব। এখান থেকে যারা শিপে আপনার নদী, এই সমুদ্রের মাঝখানে যে জাহাজগুলো আছে সেই জাহাজগুলাতে এই যে তেল নিয়ে যাচ্ছে স্টিং বোর্ডের জন্য। এখান থেকেই সবাই আসা যাওয়া করে, জাহাজে যারা থাকে। এই হচ্ছে নেভাল। তো নেভালে রাত্রের পরিবেশটা কিছুটা খুব শান্ত থাকে, অনেকেই ঘুরতে আসে এখানে। এই দেখতেছেন ছোট ছোট রেস্টুরেন্ট গুলা, এবং এখানে এই যে সবাই বসে যে মনোরম দৃশ্য উপভোগ করে। এখানে কিছুটা কাজ চলতেছে, এই জন্য মানে আরো সৌন্দর্য বৃদ্ধির জন্য কাজ চলতেছে। এই যে এখান থেকে সবাই বসে বসে সমুদ্র উপভোগ করতেছে, সমুদ্রের যে আবহাওয়া। এগুলো হচ্ছে আপনার খাবার, এখানে সব ধরনের খাবার পাওয়া যায়, বেলপুরি, চটপটি, ফুচকা, যার যেটা ভালো লাগে সবাই এখান থেকে খেতে পারবেন।
আপনারা যারা কর্ণফুলী টানেলের কথা শুনেছেন, এই কর্ণফুলী টানেলটা এই নদীর নিচে দিয়ে চলে গেছে। এটা আরো কিছুটা দূর সামনে থেকে।
আর এটা হলো তোর কর্ণফুলীর মোহনা সমুদ্র।
এখন আমরা একটু নিচে চলে যাব। নিচে অনেকে মাছ ধরতেছে, আপনাদেরকে দেখাবো। তারা সাগরে মাছ ধরতেছে। আমরা একটু নিচে নামতেছি। এই হলো কর্ণফুলীর মোহনা, যেখান থেকে কর্ণফুলী এই সাগরের সাথে, এই যে সামনে যেটা দেখতেছেন এখানেই সাগরের সাথে কর্ণফুলী মিশেছে। আর টানেলটা ওই যে দেখা যাচ্ছে, টাওয়ার দেখা যাচ্ছে, এই টাওয়ারের এখান দিয়ে মূলত এই টানেলটা এটা নিচে দিয়ে চলে গেছে। আমি এই টানেলের কিন্তু কাছাকাছি। আর চট্টগ্রাম বন্দরে যে জাহাজগুলা আসে সেগুলা এখান দিয়ে আসে। এই যে এখান দিয়ে জাহাজগুলা যায়, প্রত্যেকটা জাহাজ। এখন দেখেন এই যে এটা যাচ্ছে হলো রাইটার জাহাজ, ছোট এই লাইটার জাহাজ, বড়গুলো এখনো যাচ্ছে না। আর এটা হচ্ছে এই যে কর্ণফুলী ক্রুজ লাইন বেয়ন, এটাই আপনার নভেম্বর থেকে সেন্ট মার্টিন যাবে এই চট্টগ্রাম আপনার এই এয়ারপোর্টে ঘাট থেকে। আগে এখান থেকে ওয়াটার বাস চলতো, এখন আপাতত বন্ধ আছে।
আচ্ছা, আমরা সামনে আগাচ্ছি। অনেকে মাছ ধরতেছে জাল দিয়ে, তারা কি মাছ ধরে একটু দেখি। আসলে এটা সংস্কার করা হচ্ছে, যে দেখেন কাজ চলতেছে, এই যে কাজ চলতেছে। এটা কাজ শেষ হতে অনেকটা সময় লাগবে। রাস্তাটা পুরা পানি, বন্যার পানিতে সব অনেকটা ভেঙে গেছে, এ কারণে অনেক দ্রুতভাবে কাজগুলা করতেছে। এই যে এই স্পিড বোটটা, এগুলা একবার সমুদ্রের মাঝে যে জাহাজ আছে ওই জাহাজে যাইতেছে। হ্যাঁ, আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এই যে দেখেন সবাই মাছ ধরতেছে, দেখি কি মাছ ধরতেছে। আচ্ছা, আমরা একটু নিচে নামি। বাবু ভাই, মাছ পাইছেন?
কি
কি মাছ পাইছে একটু দেখাও তো ভাই।
চিংড়ি মাছ?
চিংড়ি বড়?
না, ছোট।
এই এই যে চিংড়ি মাছ না,
এটা কি আঙ্কেল?
এই যে চিংড়ি মাছ, মানে এগুলো হচ্ছে চট্টগ্রাম সমুদ্রের চিংড়ি, এই যে কর্ণফুলী নদীতে। হ্যাঁ, আরো অনেক চিংড়ি পাইছে।
এটা কি আঙ্কেল?
এটা দেখাচ্ছি।
এটা হচ্ছে এই যে আমার এটা হচ্ছে
এটা কি মাছ?
কি মাছ?
এটা বোধহয় কি মাছ বলে?
এটা হচ্ছে কি মাছ কি রে? বাইরে বাইরে বাইরে।
না, পাটা মাছ।
হ্যাঁ, বড় মাছ।
কি উঠছে? এই
জিলবা মাছ একটা তো জিলবা আছে, জিলবা মাছ চল করতে জিলবা কেন হচ্ছে?
এই যে এটা দেখি কিরকম। আয় আয় আয়
করতে মার কথা না ও মাছি না মরা জিলবি লো।
সমুদ্রের যে জাহাজ আছে, ওই জাহাজে এই যে এরা সবাই চলে যাচ্ছে এখান থেকে জাহাজে। এখান থেকে বোর্ডের মাধ্যমে জাহাজে যাবে এই লোকগুলা, যারা জাহাজে আনসারের দায়িত্ব পালন করে, পাহারাদার, স্কট হিসাবে যারা কাজ করে জাহাজে, তারা এই যে যাচ্ছে। আবার অনেক জাহাজের এই যে কর্মচারী যারাই থাকে, তারা এখান থেকে বোটের মাধ্যমে, এই যে এই ইঞ্জিন চালিত বোট, এই বোটের মাধ্যমে তারা জাহাজে যায়। হয়তো তারা এই যে আজকে যাচ্ছে, এক সপ্তাহ দুই সপ্তাহ বা কেউ এক মাসের জন্য যায়। এই যে নেভালের এই যে যে বিল্ডিংটা দেওয়া যাচ্ছে, এই বিল্ডিং এর পাশ দিয়েই কিন্তু আপনার এই যে সমুদ্রের নিচে দিয়ে যে টানেলটা, কর্ণফুলী টানেল, এই টানেলটা এখান দিয়ে চলে গেছে। আর ওই হচ্ছে আনোয়ারার প্রান্ত, ওই সাইড দিয়ে যায় উঠছে ওইটা, আমরা ওখানে এখনো যাইতে পারি নাই। আর এ হচ্ছে নেভাল, এই বন্যাতে এগুলা সব ভেঙে গেছে, দেখেন এইসব ভেঙে গেছে। এখন আবার মেরামতের কাজ চলতেছে, যে অনেক উঁচু করে করতেছে যাতে বন্যার পানি না উঠতে পারে ওইভাবে। এবং ব্লক, অনেক ব্লক ফেলানো হয়েছে এই ভাঙা থেকে বাঁচানোর জন্য। আর এগুলো হচ্ছে লাইটার জাহাজ, এটা এইটা একটা তেলের জাহাজ ছোট। চট্টগ্রাম বন্দরে যে বড় বড় জাহাজগুলো আছে, ওই জাহাজগুলো এখনো এখান দিয়ে যাইতে দেখি নেই। তো আমি যতক্ষণ আসি যদি এর মধ্যে দেখা যায় আপনাদেরকে দেখাবো।
আসলে এখানে পানি যখন বেশি থাকে তখন এখানে নামা যায় না, এখন বাটা, এই কারণে এই নিচে নামা গেছে। আর নচেত এগুলা সব ভরে যায় পানিতে, জোয়ারের পানিতে। আর এই পাটটা পাটটা ভাঙ্গা যাওয়ার কারণে কিন্তু এখান দিয়ে নামা গেছে, নাহলে ওইখান থেকে নামতে অনেক কষ্ট হয়। ওটা ওই সাইডটা হলো আনোয়ারা। ভাই মাছ পাইছেন? কি মাছ পাইছেন?
ওই পাতারি করোনা মাছ বলে তো এটা।
করুণা মাছ। আচ্ছা, একটু দেখতে পারি? ওই একটু দেখি। এই দেখেন করুণা মাছ। এই যে এটা আসলে আমরা এটাকে খুলসা মাছ বলি, এই বাইরে এখানে করুণা মাছ বলে। অনেকগুলো মাছ পাইছি আল্লাহর রহমতে। এবং এই তারা এখন আবার এই যে এখানে আসছে। এগুলো কোন সাইডে ধরছেন?
এগুলো সাইডে।
ওই সাইডে না? ও আচ্ছা,
এখন আবার আঠারো নাম্বার ব্রিজের ওখানে যাবো।
আঠারো নম্বর ব্রিজ। আঠারো নম্বর ব্রিজ কোনটা?
একদম লাস্ট।
ওই যে একবার লাস্টে এই এখান দিয়ে যাবেন? ও আচ্ছা, আবার কি উপর দিয়ে চলে আসবেন? আচ্ছা ঠিক আছে।
লাইভে আছে বড় এটা।
হ্যাঁ, এই যে এই ভাই মাছ ধরছে, এরা তিনজন আসছে। এই যে দেখছেন সাতজন, চারজন, চারজন মাছ ধরতে আসছে।
চার চার ফোর।
আল্লাহর রহমতে অনেকগুলা মাছ পাইছে।
ভাই পেজের নাম কি?
কি করোনা আমার
আমারটা ক্রাইম পেট্রোল বিডি। তো এই ভাইজান দেখছেন,
আছে আছে না।
তারা চারজনে আসছে, দুজন জাল মারতেছে, দুজন মাছ ইয়ে করতেছে। তো তাদের সাথে আমরা অনেক কিছুক্ষণ থাকি, দেখি তারা আর কি মাছ পায়। এই যে এখানে কিন্তু আসলে পানি উঠে আছে। এই যে যে বোটটাতে মানুষ উঠছিল তারা এই যে জাহাজের উদ্দেশ্যে চলে যাচ্ছে। এই যে ছোট ছোট যে রাইটার জাহাজগুলো আছে, এই জাহাজগুলাতে বড় যে শিপগুলো আছে ওই শিপ থেকে মালামাল এই ছোট রাইটার জাহাজে উঠানো হয়। তারপরে এই রাইটার জাহাজগুলা চলে যায় ঢাকা, নারায়ণগঞ্জ, বিভিন্ন জায়গায়। আর এই যে যে লোকগুলা যাচ্ছে এরা মূলত এই জাহাজে কর্মরত অবস্থায় থাকে। তো তারা জাহাজ থেকে এই বোটের মাধ্যমে আসে। আর ওই যে দেখেন আনোয়ারার লাস্ট প্রান্ত দেখা যাচ্ছে, ওইখানে একটা আপনার পার্কির চর বিচ আছে।
আর এই যে যে বিল্ডিং দেখা যাচ্ছে, এই বিল্ডিং এর পরেই কিন্তু হচ্ছে চট্টগ্রাম আপনার পতেঙ্গা সমুদ্র সৈকত। তো আমরা আপাতত সমুদ্র সৈকতে পরে যাব, এখন আমরা নেভালে আছি। আর এই নেভাল থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে অনেকে যে দেখেন ঘুরতে আসছে, এই যে সবাই ঘুরতে আসছে। এই সমুদ্রের এই প্রকৃতির যেই অনন্য রূপ, তারা এই রূপটা উপভোগ করতে আসছে, যেখানে কোনো ধোঁয়া নেই, কোনো আপনার কি বলে একবারে অক্সিজেন মানে খুব দূষিত ছাড়া যে অক্সিজেনটা এখানে পাওয়া যায়। তো এই কারণে সবাই মূলত আসে এখানে। এই যে দেখেন জাল মারতেছে, এই ভাইয়েরা কি মাছ ধরে।
যে একটা জাহাজ নোঙর করা ছিল, তারা নোঙর এখন উঠিয়ে তারা হয়তো অন্যত্র চলে যাচ্ছে। এটা একটা মাছ ধরার ট্রলার আসতেছে, তারা সমুদ্রে মাছ ধরতে গেল, সেখান থেকে আসতেছে। এটা এখান থেকে ফিশারি ঘাট চলে যাবে। আর এই ফিশারি ঘাট হচ্ছে চট্টগ্রামের সবচেয়ে বড় একটা মাছের বাজার, যেখানে সব ধরনের মাছ পাওয়া যায়, সামুদ্রিক ফিশারি ঘাট। আর এই যে এখন এই যে যে এই ট্রলারটা দেখতেছেন, এটা এখন ফিশারি ঘাট চলে যাবে। তারা ওই যতগুলা এই ট্রলার এরকম বড় বড় ট্রলার আছে, তারা মাছ ধরতে যায়। মাছ ধরার পরে এই মাছগুলা তারা ফিশারি ঘাট নিয়ে বিক্রি করে। আমরা সমুদ্রের মাঝে এই যে আরেকটা জাহাজ দেখতে পাচ্ছি বেওয়ানের মতন, ওটা ওখানে ভিড়ানো আছে। এই যে ট্রলার। মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, এই সাগর পারে আইসা আমি। এই যে জাল ঠিক করতেছে তারা, মাছ ধরা শেষ, এখন জালগুলারে গুছাচ্ছে। ভাই বাসা কোথায়?
এখানে রিজার্ভ মার্কেট।
এখানেই দিদার মার্কেট। মাছ ধরতে কিরকম লাগে?
আলহামদুলিল্লাহ ভালো ধরো।
আচ্ছা, এমনি কি করেন, স্টুডেন্ট?
না, আমি কি অফিস।
ও আচ্ছা, এখন আজকে ছুটি।
হ্যাঁ, আজকে ছুটি।
আচ্ছা, এই ছুটির দিনে ভাই মাছ ধরতে আসছে, মানে অনেক মজা করতে আছে, তারা মাছও ধরতে আছে, খুব এনজয় হইতে আছে। এবং ভাইদের সাথে আমরাও এই আপনাদেরকে পরিচয় করে দিলাম। এই একটা ট্রলার দেখা যাচ্ছে।
সুপ্রিয় দর্শক, আমরা এখন এখান থেকে চলে যাব চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে। তো এখান থেকে অনেকটা দূরে, মানে এখান থেকে কিছুটা দূর হেঁটে যেতে হবে, তারপরে সেখান থেকে অটোতে করে যেতে হবে। তো মিনিমাম বিশ মিনিটের মতন সময় লাগতে পারে। তো আপনারা যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা আবার হয়তো আপনাদের মাঝে আবার ফিরে আসব অন্য কত কোনো অপশন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চট্টগ্রাম নেভাল থেকে সবাইকে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।